হ্যালো ভিউয়ার্স, সবাইকে এস এম অ্যাগ্রোর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। পূর্ণিমার আকাশে যেমন চাঁদ জ্বলজ্বল করে, ঠিক তেমনি একটি কদবেল গাছে কদবেলগুলা চাঁদের মতো জ্বলজ্বল করছে। দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না। এখানে বলে রাখা ভালো, পাশাপাশি দুইটি কদবেল গাছ দেখাবো, আর পাশেই রয়েছে বিশাল ইছামতি নদী। এই নোনা পানির ভিতরেও পাশে দুইটি কদবেল গাছ এত সুন্দর কদবেল ধরেছে, আপনি চোখ ফেরাতে পারবেন না। মন চাইবে কদবেল পেড়ে একটু খেয়ে দেখি, কিন্তু না। এই কদবেল গাছ দুইটির পাহারায় রয়েছে আমাদের দক্ষ সীমান্তরক্ষী বাহিনী। কেননা এই স্থানটি বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের কাছে। এখানেই রয়েছে সীমান্তের এক নম্বর পিলার, যেটি সাতক্ষীরার ভোমরা বর্ডারের কাছে ইছামতি নদীর ধারে এক নম্বর পিলার। আর এই দুই কদবেল গাছের মাঝখান দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেটি গেছে হাওরদা গ্রামে। এই হাওরদার বাসিন্দাদের কারোর বাড়ি পড়েছে বাংলাদেশে, কারোর রান্নাঘর পড়েছে ইন্ডিয়ায়। খুবই সুন্দরভাবে তারা বসবাস করে। তো এই কদবেল গাছের বর্ণনায় আসি। কদবেল গাছ দুটি এত পরিমাণ কদবেল ধরেছে, আপনি দেখলে চোখ ফেরাতে পারবেন না। অবাক করার মতো এই কদবেল গাছের কদবেল আপনার পছন্দ হবে, ইচ্ছা করবে বাড়ির আঙিনায় এমন কদবেল গাছ লাগাই। এই ইছামতি নদীর লবণাক্ত পানির পাশেও যে এই কদবেল ধরেছে, আর এর পরিচর্যা এবং দায়িত্বে রয়েছে আমাদের সীমান্তরক্ষী বাহিনী। তো এক নম্বর পিলারে যদি আপনারা কখনো ঘুরতে যান, অবশ্যই কদবেল গাছ দুটো দেখবেন, আপনার অবশ্যই পছন্দ হবে। এত কদবেল ধরেছে, আপনি দেখলে মনে করবেন রাতের আকাশের তারা কিংবা চাঁদের মতো জল জল করছে কদবেলগুলা। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তো শেষ করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, এমন সুন্দর সুন্দর কৃষি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর অবশ্যই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আর ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি।